নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে স্বাগত জানাচ্ছি। ফ্রন্টে আপনারা যে পুকুরটি দেখছেন, এই পুকুরটি হচ্ছে রায়বাগান পুকুর, ব্যারাকপুর রায়বাগান পুকুর। এই পুকুরে গতকাল সেকেন্ড দিন ছিল, ওপেনিংয়ের সেকেন্ড দিন। তো ব্যাক টু ব্যাক দুটো মাছ খেলানোর video আমার আপনাদের কাছে রেখেছি, কিন্তু তা বলে পুকুরে যে মাছ খেয়েছে খুব ভালো সেও নয় বন্ধুরা, টুকটাক মাছ খেয়েছে। সব সিটে মাছ খায়নি, কোনো কোনো সিটে একটা, কোনো কোনো সিটে দুটো, ম্যাক্সিমাম সিটে দুটো তিনটে করে মাছ হয়েছে। আর দশ নম্বর সিটটা খুব ভালো মাছ খেয়েছে, দশ নম্বর সিটে ভালোই মাছ পেয়েছে। তারও জালের video আপনাদের কাছে দেখানো হবে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর ভবিষ্যতে যদি আপনারা আসতে চান এই পুকুরে, তাহলে সম্পূর্ণ খোঁজখবর নিয়েই আসবেন। পুকুরে মাছের লাইন ভালোই আছে, কিন্তু সেই হারে মাছ খায়নি বন্ধুরা। আপনাদের ওপেনিংয়ের video আপনাদের কাছে রাখতে পারিনি, ক্ষমা করবেন।
ওই দেখ তোর পায়ের সামনে পড়ে রয়েছে সব।
আমার জ্বর ছিল, আমি তার জন্য পুকুর পাড়ে ওপেনিংয়ের দিন যেতে পারিনি। পুকুর মালিক আমার সাথে শেয়ার করেনি video. আমি শুনেছি ওপেনিংয়েও খুব সেরকমভাবে মাছ খায়নি, আর এটা সেকেন্ড দিন ছিল, সেকেন্ড দিনেতেও সেভাবে মাছ খায়নি বন্ধুরা। আপনারা জালের video টা দেখতে পাবেন। যদি ভবিষ্যতে আপনারা যেতে চান, তাহলে সম্পূর্ণ শিকারী বন্ধুদের থেকে খোঁজখবর নিয়ে, যারা এসছিল বা মালিকের থেকে ভালোভাবে খবর নিয়ে তবেই আপনারা যাবেন। আপ একটু দেখে শুনে যাবেন। আপাতত আমি বিদায় নিচ্ছি, নতুন কোনো video নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।
ছেলে ভালো।
এই এ ভাই, এটা ধর, বাবার ফোন। হ্যাঁ চল, আর একবার নেবে, আর একবার নেবে।
তখন সেই এই সাইজের মাছটা মিস হয়েছে।
কত হবে এটা?
আড়াই। এই দেখো এক কাটা দেখেছো, তখন যা সেই গোড়াতে লেগেছে বলে খুলে বেরিয়ে গেছে।
যা লেগেছে তোর ওতেই
হ্যাঁ দশটা আছে।
বলছি তো, ওই জন্যই বললাম তুই লুজে খেলে টানা হাসরা করলে এ
ভাই একটু ছবিটা, video টা মুখোমুখি নিয়ে দাঁড়া একটুখানি,
হুম কেন
একটু ঘোরা ঘোরা, ঠিকভাবে ধর, যেভাবে ধরেছিলি।
এই তো,
হ্যাঁ ব্যাস, তাকা তাকা,
এই শান্তনু এটা খুলে দে না ভাই, এটা খুলে দে না। এই যে,
একটু ওপর দিকে তোলো। হুম, ভালো সাইজ তো দুটো, তো চার কিলো পার হবে এটা, বড়টা। হ্যাঁ, পাল্লার কাছাকাছি।
হুম হ্যাঁ, এ হচ্ছে মেন শিকারি অমিয়। কত নম্বর সিট রে তোর? তিন নম্বর। খালি দেখান
আরে মাছ এই তো
তো, কে তুলবে? একজনকে তো তুলতে হবে। টুবাই চার নম্বর সিটের শিকারি, মাছ খায়নি বলছে, দেখাতে হবে তো লোককে,
হুম
নাহলে লোক এসে মরবে তো এখানে। একটু চাগিয়ে একটু ইয়ে করো, ব্যাস ঠিক আছে। নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। বাবাই
কি করবো, কি দেখাবো?
একটু দেখা জালটা, দেখা ইয়ে
তাহলে মাছ ধরবো, video তুলবি না? বেরিয়ে যায় বোঝো। তিনটে কাতলা মাছ, কোনো ডালিং বসায় কানা কাতলা উঠেছে তো।
ব্যাস ব্যাস ঠিক আছে, ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ
পুকুর কমিটি, পুকুর কমিটি
হ্যাঁ, না কমেডি না, এটা ইউটিউব চ্যানেল। হ্যাঁ হ্যাঁ না ব্যাস ব্যাস ঠিক আছে, নামিয়ে দাও।
দেখি বিট্টুটা ন নাম্বার।
কত নম্বর সিট এটা? ন নম্বর সিট।
দশ দশেরটা তোলো, দশেরটা তোলো, দশেরটা
কই দশ নম্বর পাশাপাশি আছে
এই হ্যাঁ হ্যাঁ দশ এখন হিট আছে, দশ
দেখি। সোনুদার সিট নাকি?
হ্যাঁ শোনো দাসি, এই এই দাদার মুখ দেখাও।
সোনুদা কোথায়?
হ্যাঁ
এই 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 এই
একটু একটু জালটা উপর দিকে তোলো দাদা, তোমাদের মাছ হয়েছে তো।
এই গোমটাটা দেখা, এদিকে দেখো,
হ্যাঁ ব্যাস, নামাও নামাও নামাও, বসাও জালটা বসাও।
সরিয়ে দাও, সরিয়ে দাও।
হ্যাঁ
এদিকে দেখাও, এদিকে দেখাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখাও,
এই একে তোলো, একে তোলো।
নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও।
ঠিক আছে।
কাজ লাগিয়ে দিয়েছি, ভালো মাছ হয়েছে তো। এটা কত নম্বর? দশ নম্বর, তাই তো? হুম, একজন তুলে দেখিয়ে দাও একটু। ওপর দিকে, ওপর দিকে বসো। চার কিলো প্লাস হবে মনে হয়। ওই মাছ চার কিলো হয় নাকি? চার কিলো কিলো চারেকের মতন হবে মনে হয়, কাছাকাছি ওই আর কি, তিন কিলো প্লাস তো হবে। এটা কত নম্বর সিট? এগারো নম্বর। নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি রায়বাগান পুকুরে। আপনাদের একটা video দিয়েছিলাম মাছ ছাড়ার video, তো তারপরে আমি ওপেনিংয়ের video দিয়েছিলাম যে কবে থেকে ওপেনিং হবে, এরকম একটা video দিয়েছিলাম টেস্টিংয়ের দিনে। তো ওপেনিংয়ে বৃহস্পতিবার ওপেনিং হয়েছে। বৃহস্পতিবার আমি আসতে পারিনি বন্ধুরা, ক্ষমা করবেন, কারণ আমার একটু শরীর খারাপ হয়েছিল, জ্বর হয়ে গেছিলো আমার, তো তার জন্য আমি ওপেনিংয়ের আপডেট দিতে পারিনি, আমিও আসতে পারিনি এবং পুকুর মালিকও video টা তুলতে পারিনি, তার জন্য আমি ওপেনিংয়ের video টা দিলাম না। আজকে সেকেন্ড ওপেনিং, সেকেন্ড দিন, তো শরীরটা একটু ভালো আছে, যার জন্য এসছি আপনাদের কাছে আপডেট নিয়ে। তো আজকে যে আজকের দিনে সেরকম মাছ খাইনি, সেকেন্ড দিনে একদমই ভালো মাছ খাইনি, প্রথম দিনেও সেরকম মাছ খাইনি। আপনাদের কাছে কোনো ভুল মিথ্যে কথা আমি বলবো না। পুকুর মালিকের হয়ে আমি আসিনি, আমি এসছি আপনাদের জন্য। তো আপনারা একটু বুঝে শুনে আসবেন। আজকে পুকুরে একদমই মাছ খাইনি, দু চারটে সিটে কয়েকটা করে মাছ খেয়েছে। দশ নম্বর সিটে একটু, মানে অন্য সিটগুলোর থেকে দশ নম্বরে একটু ভালো মাছ খেয়েছে, কিন্তু বাকি সিটগুলো একদমই ভালো মাছ খায়নি, দুটো তিনটে করে কাতলা মাছ হয়েছে। তো আজকে সেকেন্ড দিন, পুকুরটা ওপেনিং হওয়ার সেকেন্ড দিন, তো খুবই খারাপ লাগছে। আপনারা একটু বুঝে শুনে খবর নিয়ে আসবেন। আগামী দিনে মাছ খাবে কি খাবে না বলতে পারবো না, যদি মাছ খায় খুবই ভালো লাগবে, কিন্তু আপনারা পুকুর মালিকের থেকে সম্পূর্ণ খবর নিয়ে বা যে সমস্ত শিকারীরা ওপেনিংয়ে ফেলেছে, আজকে ফেলেছে, তাদের থেকে খবর নিয়ে তবেই আসবেন। তো পুকুরে সেরকম মাছ খায়নি, আর এটুকুই বলার ছিল। আর মাছ কিরম কি খেয়েছে প্রত্যেকটা সিটেরই জাল আমি দেখাবো, কিন্তু আমি এসছি বিকেল চারটের সময়, তার মধ্যে তিন চারটে সিট উঠে গেছে, ছ নম্বর, সাত নম্বর, দু নম্বর, এক নম্বর এই সিটগুলো উঠে গেছে। বাকি সিটগুলো বসেছিল, বাকি সিটগুলো দুটো তিনটে করে কাতলা মাছ হয়েছে বলে তারা বসেছিল। কোনো কোনো সিটে একটাও কাতলা মাছ হয়েছে, মাছ সেরকম খায়নি বন্ধুরা। তা আপনারা যদি আসেন, আসতে চান, পনেরোশো টাকা টিকিট। মাছের লাইন ভালো থাকলে কি হবে, কিন্তু মাছ খায়নি। পনেরোশো টাকা টিকিট যদি আপনারা মনে করেন আসতে চাইছেন, তাহলে একটু খবর নিয়ে আসবেন দাদারা, আজকে ভালো মাছ খায়নি। আমি পরে আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।